হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, যারা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর কিনতে চাইছেন তারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে দুটো সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খবর নিয়ে আসছি। দর্শক বন্ধু, খুবই ভালো সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর আছে। যারা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর কিনতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ট্র্যাক্টরগুলি কোথায় আছে এবং কোথায় যোগাযোগ করলে আপনারা ট্র্যাক্টরগুলি কিনতে পারবেন তার আমি ডিটেলস ভিডিওর মধ্যে বলছি, আপনারা ভিডিওটি দেখুন। দর্শক বন্ধু, প্রথমে যে ট্র্যাক্টরটি আছে সেটা হচ্ছে মহিন্দ্রা 605 DI second hand tractor, Mahindra কোম্পানির ট্র্যাক্টর। দর্শক বন্ধু, 2015 মডেলের ট্র্যাক্টর, 57 HP tractor আছে। ইঞ্জিন কন্ডিশন এখনও খুবই ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, ট্রলি চলবে, ট্রলির পক্ষে খুবই ভালো হবে। যারা ট্রলিতে খাটাতে চান, বড় ইঞ্জিনের খোঁজ করছেন, তারা এই ট্র্যাক্টরটি দেখতে পারেন, খুবই ভালো ট্র্যাক্টর আছে। পেপার দর্শক বন্ধু ফেল আছে, তবে এনওসি দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি দামের কথা বলতে গেলে দাম আছে 4,15,000 টাকা, তবে এটা ফিক্স দাম নয়, আপনারা নেগোসিয়েশন করতে পারেন, অবশ্যই কম হবে। দর্শক বন্ধু, 2015 মডেলের ট্র্যাক্টর। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি নিতে গেলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি নাম্বার দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। সবথেকে ভালো হবে আপনারা মেম্বারশিপ নিয়ে নিন, মেম্বারশিপে আপনাদের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই মেম্বারশিপ নিয়ে নিন। দর্শক বন্ধু, দ্বিতীয় যে ট্র্যাক্টরটি আছে সেটা হচ্ছে নিউ হল্যান্ড 3037 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে, নিউ কন্ডিশন ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, যারা সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের ট্র্যাক্টর খোঁজ করছেন অবশ্যই এই ট্র্যাক্টরটি দেখতে পারেন। New Holland 3037 second hand tractor, 2022 মডেলের ট্র্যাক্টর আছে। টায়ার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন এখনও খুবই ভালো আছে, রানিং কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। টায়ার কন্ডিশন এখনও 50 থেকে 60%-এর মতো আছে। পেপার দর্শক বন্ধু আপনারা এনওসি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি দামের কথা বলতে গেলে দাম আছে 3,50,000 টাকা, তবে এটা ফিক্স দাম নয়, আপনারা নেগোসিয়েশান করতে পারেন, অবশ্যই কম হবে, নেগোসিয়েশান করুন। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি কোথায় আছে এবং কোন নাম্বারে যোগাযোগ করবেন তার জন্য অবশ্যই আপনাদের মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপ নিলে আপনাদের ফোন নাম্বার দেওয়া হবে। ধন্যবাদ।